হ্যালো এভরিওয়ান, তোমাদের সাত কলেজের একটি ভর্তি আপডেট নিয়ে হাজির হলাম। আসলে এটা সাত কলেজ এখন আর বলা যাবে না, কারণ এটা সাত কলেজ থাকবে না, ঠিক আছে? এটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তর হবে বা চলে যাবে। অলরেডি এই মে মাসের মধ্যে এই কার্যক্রম শুরু হবে। এরপরে তোমাদের জুন বা জুলাইতে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। এই ভর্তি কার্যক্রম বা এবারের যে ভর্তি কার্যক্রমটা, এটা হবে সম্পূর্ণ আলাদা। আগে কিন্তু সব কিছু ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে হতো। তো তোমাদের এখন যে প্রশ্নগুলো সব থেকে বেশি আসে সেটা হচ্ছে এখানে কি, এই যে তোমার সেকেন্ড টাইম থাকবে কিনা, তারপর হচ্ছে বিভাগ পরিবর্তন, এই বিষয়গুলো থাকবে কিনা, যেহেতু আগে ছিল না এবার থাকবে কিনা। এবং এবার কিন্তু সাত কলেজ নাই, এবার হচ্ছে কি একটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তর হবে। এই কারণে কিন্তু এর ডিম্যান্ড, এখানে কিন্তু স্টুডেন্ট সংখ্যা, আবেদন সংখ্যা, ভর্তির যে একটা কম্পিটিশন, এটাও কিন্তু বেড়ে যাবে। তো এই বিষয়গুলো বা এই কনসেপ্টগুলো সম্পর্কে তোমার একটা স্বচ্ছ ধারণা থাকা চাই, ঠিক আছে, অন্যদের কাছ থেকে এগিয়ে থাকতে হলে। আচ্ছা, এটা বলি, দেখো আগে কিন্তু যখন ভর্তি কার্যক্রম বলো যত কিছু হইতো সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হতো, এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা বলতো সেটাই হতো। এবার কিন্তু সেটা হবে না। এবার যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আছে, এখানে যদি ভার্সিটি বা ইউনিভার্সিটি হয়ে যায় তাহলে যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আছে, ঠিক আছে, ইউজিসি যেটা আছে আর কি, এখানে চলে যাবে। এখানে চলে যাওয়ার পরে সব কিছু কিন্তু এদের নিয়ন্ত্রণে হবে। তো এখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বাংলাদেশে অনেকগুলো ইউনিভার্সিটি এখানে কিন্তু এরা পরিচালনা করে, লাইক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এইসব বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে, ঠিক আছে। তো এখানে সাত কলেজ ঢাকার মধ্যে একটি ইউনিভার্সিটি, অনেক স্টুডেন্টের এখানে আগ্রহ থাকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে চান্স না পেলে ঢাকাতে পড়তে চায়। অনেক স্টুডেন্ট জিএসটির অনেক পিছনের দিকে ইউনিভার্সিটির থেকেও এই যে ঢাকার কলেজগুলো আছে, এই যে ষাটটি কলেজ বা এখানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলেজগুলো, এগুলো কিন্তু বেশি ব্যবহার করে, কারণ ঢাকার একটা এনভায়রনমেন্ট, সুযোগ সুবিধা, এটা কিন্তু অনেকটা ম্যাটার করে চাকরি বা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমরা এই বিষয়গুলো এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই, বুঝতে পেরেছো? এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই। এই মে মাসে একদম চূড়ান্তভাবে কাগজে কলমে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হবে। তারপর তোমাদের জুন জুলাইতে, হ্যাঁ, তোমাদের এখানে পরীক্ষা বা ভর্তি কার্যক্রম কি শুরু হবে জুন থেকে জুলাইতে। তো তোমরা এখানে সব জায়গায় এখানে আন্দোলনের মতো, ঠিক আছে, এখানে অনলাইনে বা অফলাইনে সব জায়গায় তোমরা সেকেন্ড টাইম বা বিভাগ পরিবর্তন এই বিষয়গুলো তোমরা চাইবে এবং তোমাদের চাওয়ার প্রেক্ষিতেই, ঠিক আছে, এখানে স্টুডেন্টের যে চাহিদা সেটাকে সব থেকে বেশি গুরুত্ব দিবে এখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। তোমরা যদি চাও, এবং এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তারা যদি এখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাছে এখানে অফার করে, তাহলে তোমাদের সেকেন্ড টাইম এবং বিভাগ পরিবর্তন এই সবগুলো বিষয় চালু হতে পারে। তো এটার জন্য তোমাদের স্বয়ংক্রিয় অ্যাক্টিভভাবে কাজ করতে হবে এবং অবশ্যই তোমাদের একটা চাওয়া এখানে সেকেন্ড টাইম চালু হোক, ঠিক আছে। এবং এখানে বিশ্ববিদ্যালয় ওরা তো অবশ্যই চাইবে, কারণ সেকেন্ড টাইম চালু হলে অনেক আবেদন করতে পারবে, হ্যাঁ, ওদের একটা টাকা পয়সা এখানে থাকবে আর কি, মানে যে নতুন করে একটা বিশ্ববিদ্যালয় হবে, এই বিষয়গুলো হতেই পারে। তো এগুলো সিদ্ধান্ত হয় নাই, আশা করি ভালো একটা তোমাদের পক্ষে সিদ্ধান্ত আসবে, এটাই আর কি। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো। Thank you all.